নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. Arambagh মেডিকেল কলেজের ও হাসপাতালের রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবির। আরামবাগে অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি ও তৃণমূল এসসি ওবিসি সেলের উদ্যোগে মঙ্গলবার মহতি রক্তদান শিবির আয়োজিত করা হয়। এই রক্তদান শিবিরটি আরামবাগের বিবেকানন্দ স্কোয়ার সংলগ্ন এলাকায় সংগঠিত হয়। মঙ্গলবার অঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই রক্তদান শিবিরটির শুভ সূচনা করা হয়। জানা যায় যে এই রক্তদানে প্রায় শতাধিক মানুষেরও বেশি রক্তদাতা রক্তদান করেন। এই দিন উপস্থিত ছিলেন অল বেঙ্গল সমাজ কল্যাণ চেয়ারপারসন প্রদীপ বানসফর, বলাগড়ের প্রাক্তন বিধায়ক অসীম মাঝি, হুগলি জেলা পরিষদের সহসভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পৌরসভার পৌরপ্রধান সমীর ভান্ডারী, সাংগঠনিক হুগলি জেলা কমিটির সভাপতি ভোলানাথ ঘোষ, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী সরকার, আরও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট।
গুরুত্বপূর্ণ সভাপতি, রাজ্য সভাপতি আছে।
শিবির করাটা একটা চ্যালেঞ্জ। তো সেই জায়গায় আমাদের ভোলা এসসি এসটি সেলের সভাপতি, দলিত সমাজের সভাপতি আমাদের আরামবাগ শহরে, তো এই যে একটা উদ্যোগ নিয়েছে এবং উদ্যোগে রক্তদান শিবিরে এত উৎসাহ এবং লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, বেডের পাশে দাঁড়িয়ে আছে, যেন ঠিক খাওয়ার টেবিলে যেরকম থাকে না, পরের ব্যাচ উঠবার জন্য অপেক্ষা করে, ঠিক সেই রকমই যারা ডোনার তারা অপেক্ষা করছে। ভাবা যায় না এটা যে মানুষের মধ্যে অন্তত সচেতনতা আমরা তৈরি করতে পেরেছি।
আজকে কতজন রক্তদাতা রক্তদান করে?
এটা তো আপাতত বলছে যে একশো মতো হয়ে যাবে, একশোর উপরে মানে এদের ইয়ে হয়ে যাবে, এদের টার্গেট একশো, একশো কভার করে যাবে এরকম একটা ইয়ে। তা আমরা দেখি যে রক্তের ক্রাইসিস হয়, খুব স্বাভাবিক। এই গরমের সময় বিভিন্ন ক্লাব সংগঠনরা তারা রক্ত দেওয়ার বা ক্যাম্পের করার খুব একটা সদিচ্ছা দেখায় না। তা ভোলা যে দেখিয়েছে সেটাই চ্যালেঞ্জ। আমি ভোলাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ দিয়ে ছোট করব না, আমি আর আমার অনেক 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 ভালোবাসা। আগামী দিন এরম মানুষের পাশে থাকবো।
সমাজ কল্যাণ সমিতি এবং আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি কমিটি যৌথ উদ্যোগে আজকে এই রক্তদান শিবির অনুষ্ঠান হচ্ছে আরামবাগে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এই আজকে আগামী দিনে আমরা রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী তফসিলি জাতি দলিত সমাজের মানুষের জন্য অনেক উন্নয়ন করেছে। ভারতবর্ষের মধ্যে প্রথমবার দলিত বন্ধু ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট বোর্ড গঠন করেছে। আগামী দিনে রাজ্য সরকার তরফ থেকে আমাদের সচেতন শিবির করতে চলেছি আরামবাগে একটু বড় করে।
রাজ্য সরকার যে আমাদের তফসিলি জাতি, উপজাতি, আদার ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য যে উন্নয়ন করেছে, আমরা এই দলিত সমাজ এবং তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি কমিটির উদ্যোগে মানুষের দরজা দরজা পৌঁছে দিতে চাই।
আজ কতজন রক্তদাতা রক্তদান করবেন?
এখন পর্যন্ত সত্তর জন ক্রস করে গেছে, সম্ভবত একশো জন আজকে আমাদের এই ব্লাড ডোনেশনের রক্তদান করবে।
এটা কি রক্ত সংকট মেটানোর জন্য এই রক্তদান শিবির?
হ্যাঁ, রক্ত সংকটের জন্য এটা জীবন দান। এই রক্ত মানুষের, এই রক্ত কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, কোনো জায়গায় তৈরি হয় না, মানুষ দিলেই মানুষের জীবন বাঁচে। এই রক্তদান শিবির জীবনদান শিবির।
আপনার নাম?
প্রদীপ বাঁশফোর, chairperson, All Bengal Dalit Bandhu Welfare Development Board.
কি দায়িত্বে আছেন?